আছে আছে আছে।
ছেড়ে দে না মামা, ছেড়ে দে না।
আছে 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 আছে।
না খেতে দে, টান তুই, আচ্ছা টান, আমার চিপে ধুইছি তুই টান, তুই টান।
ধর ধরান, দুই হাতে ধরান।
আসসালামু আলাইকুম সবাইকে fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই। রমজান আমাদের প্রত্যেকের জীবনে শান্তি ও সুখের বার্তা নিয়ে আসুক, এই কামনায় আজকের পর্বটি শুরু করছি। আমরা আছি ঠাকুরগাঁওয়ের Tangon ব্যারেজ সুইচ গেটের একেবারে পিছনে। দেখতে পাচ্ছেন যে দূরে আমাদের এই Tangon ব্যারেজ সুইচ গেট দেখা যাচ্ছে এবং এই জায়গাটাতেই কিছু জায়গায় কিন্তু ঝাড় দিয়ে রাখা হয়েছিল। বর্তমানে শুষ্ক মৌসুম চলছে এবং এই শুষ্ক মৌসুমে কিন্তু ঝাড় ঘিরে বা কাটাল ঘিরে আমরা মাছ ধরার চিত্র ধারণ করি। তো এই Tangon ব্যারেজ সুইচ গেটের একেবারেই পিছনে বেশ কয়েকটা বড় বড় ঝাড় আছে, সেই ঝাড়গুলো আজকে মারা হবে। এখানে যে চর ছিল সেই চরগুলোতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর শীতকালীন সবজি চাষ করা হয়েছে। ধনেপাতার যে গাছ আছে সেগুলো, এবং সেগুলোতে ফুল এসেছে, অনেক পেঁয়াজ চাষ করা হচ্ছে। তো এই সেই ঝাড়টা, এবং এখানে কিন্তু কচুরিপানা দিয়ে রাখা হয়েছে। আমরা এর আগেও এই ঝাড় থেকে মাছ ধরার চিত্র ধারণ করেছিলাম, তখন এখানে প্রচুর মাছ পাওয়া গিয়েছিল। তো দেখা যাক আজকে শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ পাওয়া যায়। এই সিজনে এখানে কিন্তু মনে হয় প্রথম মাছ ধরা হচ্ছে। তো এর মধ্যেই কিন্তু ঝাড় ঘেরার সাথে সাথেই কিন্তু একটা বোয়াল মাছ কিন্তু লাফিয়ে জালের মধ্যে পড়ে গেল। দেখেন এই মাছটা এখন ধরে নিয়ে আসা হচ্ছে। আশা করা যায় আজকে এখান থেকে অনেকগুলো বোয়াল মাছ পাওয়া যাবে, কারণ শুরুতেই যেহেতু একটা বড় বোয়াল মাছ আমরা লাফিয়ে পড়তে দেখলাম জালের মধ্যে। তো মাশাআল্লাহ অনেক বড় একটা বোয়াল মাছ দেখেন।
বাহান কিন্তু
আবার রে ও তুই
বাবা চলিয়া দিবি ওলা মাছ ঠিক আছে দিবি।
বিনয় মামা সবসময় মরে সারা
ঝাড় পরিষ্কার করার পরেই সেকেন্ড যে কাজটা করা হয় সেটা হচ্ছে সম্পূর্ণগুলো পরিষ্কার করার জন্যে ঝাঁকি জাল ফালানো হয় এবং ঝাঁকি জালে কিন্তু প্রচুর মাছ উঠে আসে।
ওই যে ডুব দেওয়া হয় জালটা, মাছটা খিচিবে তারপর আর ধরিবে।
দেখা মনে হয় বড় মাছ পড়েছে।
ওই দেখা আছে, ওই ওই দেখা আছে।
কি আদল আছে দেখো,
হট্টা হট্টা একটা
আর দেখা পাইছে আর খালি কথা কইতে।
মাশাআল্লাহ, এই এই জাল থেকেও কিন্তু দেখেন একটা ভালো বড় বোয়াল মাছ উঠে এসেছে।
এ লাভ দিছে, ওটা একটা লাভ দিছে।
ওটা একটা বল লাভ দিছে। ওটা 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 ধরিব তো ব্যবস্থা। এই বল যা, এই বল যা, এই বল যা, এই পাকা যা, এই পাকা যা।
এই দেখলেন ওই ওই ওইটা নড়া হানি মাইলা, ওইটা যদি না নড়ান মাছ হবে না।
ওটা একটা লাভ দিছে, লাভ দিছে।
আরও আরও একটা কিন্তু বোয়াল মাছ লাফিয়ে কিন্তু জালে পড়ে গেছে। দেখা যাক এই মাছটা তোলা সম্ভব হয় কিনা।
আসলে তো বল লাভ মাছ লাছিল। ওইটা এখনো চলে গেছে মনে হয়, ওইটা এখনো।
তো এই পাশটাতে কিন্তু কিছু ঝাড় রাখা হয়েছে যেন সমস্ত মাছ এখানে আসে।
ওঠা এই জল নাই ও চলে গেছে। ওঠা না হাবা হান রে এ তোরে উঠাতে উঠাতে যাচ্ছে রে এগুলি।
হ্যাঁ যা। কি রে ওই কি রে মাছটা কই রে?
হেটে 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 হেটে
দেখো দেখো দেখো, হাটটা হাটটা এ আছে, এ আছে, হাটটা হাটটা বুঝান হাটটা পালা। এটা ফের বড় আছে,
দেখেন আরও একটা কিন্তু বোয়াল মাছ ধরা হয়ে গেল। এখনও জাল টানা হয় নাই, তার মধ্যে কিন্তু তিনটা বোয়াল মাছ পেয়ে গেলাম। তো আজকে ঝাড়ে অনেক বোয়াল মাছ পাওয়া যাবে আশা করা যায়।
এটা কেজি খানেক পার হয়ে যাবে, এটা এক কেজি পার হয়ে যাবে।
আরে
এই বোয়াল মাছ কিন্তু অনেক বড়।
দেখা না ভিডিওটা হচ্ছে রে।
বড় রে
কি দূরা শিখিলা রে? হ্যাঁ
এইটা লাভ দিছে। এই নে নিবারে নিবারে ওদিকে না ধরি।
খিচিন না, খিচিন না, খিচিন না। এই
আপনি আপনি কি নদীর ধারে আছেন?
ষাটটা মাছ ধরছি, ষাটটা বোয়াল মাছ।
সাতটা।
হ্যাঁ, এই যে আরো আছে।
হ্যাঁ এখান
ওইটা একটা গোট লাগা দিয়েছ ধরো।
বইলে মরে যাবে,
মরে যাবে নি?
এই গোসা দে, এই গোসা দে, এই এই গোসা বাইরে দিয়ে দিয়েছো কি দড়িখানত উঠাই দিয়েছো বাইরে থেকে ওই গোসা লাগাও।
কি রে কেন দে ওটা চলা ওঠে
ডুবে নিচে হয়ে গেছে, কইলে কুটো চলে গেছে।
নিচা হোক গেলা মাইলা
আগতে হাবাটা থুবা চাই ন।
হ্যাঁ
এই আরেকটা বোয়াল বইছে, আরেকটা বোয়াল বইছে। মাশাআল্লাহ, এক ডজন হয়ে গেল।
দেখেন এখনও কিন্তু ঝাড় কিন্তু মারা শুরু হয় নাই, কিন্তু ভিতরে অনেক বোয়াল মাছ ছিল, যার কারণে কিন্তু লাফিয়ে লাফিয়ে কিন্তু জালের মধ্যে পড়তেছে।
ওটা ওটা আছে
দেখা যাক এই মাছটা তোলা সম্ভব হয় কিনা।
বল, এটা ফের বড় আছে না?
এটাও ধরতে পেরেছে।
এই যে এটা বড় আছে।
এই গোসা দে বিনোদ রে, এই ভবিষ্যৎ ওই কোনটা গোসা লাগাই দেন।
তিরি দিবে জাল গেলে তিরি দিবে।
এই গোসা দিয়ে এসেছি করে
আর গোষ্ঠটা তোরা ওই পেকু গোষ্ঠটা তোরা ওকে চারটা বয়েল হয়ে গেল।
কেন রে দিকে
হ্যাঁ বয়েল ঢুকেছে, বয়েল ঢুকেছে।
জালখানে আসবে না, এদিকে আইসো।
ওটি লাগা জালটা ওঠা,
জালখানে আসবে, জালখানে
জালটা উঠে মেটাও। এই কাছে খিচে ঢুকাই দাও, আগাই নাও,
তো ঝাঁকি জাল ফালানো হচ্ছে, দেখা যাক এবার কি পরিমাণ মাছ আসে ঝাঁকি জালে।
মারে হলো দিলা।
তো আজকে বোঝাই যাচ্ছে যে এখানে অনেক মাছ আছে এবং যারা শিকারী আছে তারা কিন্তু সবাই অনেক আনন্দ এবং উৎসাহের সাথে কিন্তু মাছ ধরছে, কারণ এক একটা বোয়াল মাছ এগুলো কিন্তু বাজারে প্রায় এক থেকে দেড় হাজার টাকা করে বিক্রি হবে।
মারে
তুই ঢিল দিয়ে জাল খান দে বা এতি এতি ঘোপ হোক, এতি ঘোপ।
এতি হাট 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 হাট
আর ইমান লাখ এই
কই আর কই?
এই
ধর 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 ধর।
একটা বড় আছে, তাহলে তিন কেজি হবে এটা।
ঠিক আছে, ভিজে ভিজে
এটা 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 ধৈর্য
মাছ দেখাচ্ছে আর জাল।
একটা মাছের জালটা সব টানে উঠে এলাই।
হাট হাট। দাদা দেখো অনেক দেখো, দেখো
দেখেন দেখেন দেখেন, আরও একটা, আরও একটা।
কত বড়?
আজকে ভিডিওটা আসলে পুরাটাই বোয়ালময় একটা ভিডিও হইতে চলতেছে, তো আপনারা সবাই শেষ পর্যন্ত দেখুন যে এখানে প্রচুর বোয়াল মাছ আছে আজকে।
এটা আরো আছে আটটা হইল মনে হয়, আটটা
না, নয়টা নয়টা।
দেখি ওটা আটটা হইনি না নয়টা হইল?
এরই মধ্যে প্রায় আট থেকে নয়টার মতো বোয়াল মাছ কিন্তু ধরা হয়ে গেছে।
টান দো, টান দে।
ওই যে বড়টা ধুজা
এখন আরও বোয়াল মাছ আছে এই জালের মধ্যে, ঝাঁকি জালের মধ্যে। দেখা যাক জালটা ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি কি মাছ এখানে পাওয়া যায়।
আর নাই, আর নাই,
কাঠি লাগে তুই ওঠাবো।
আর নাই, টান দে।
এই আছে আছে আছে, ধরছি ধরছি ধরছি।
লে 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 লে। ওই বলে ছিল তাহলে, ওই বল দিবি।
হ্যাঁ আরো আছে।
বুঝলি?
হ্যাঁ এই যা টান টান, এই যে একটা একটা
ওই বল দেখো, ওই বল আর কোনো বল দেখো,
দে দে দে,
নিয়ে এসো, নিয়ে এসো।
আর কোনো বল দেখো।
টান দে টান দে টান দে।
ছেড়ে দে না মামা, ছেড়ে দে না।
হ্যাঁ না, তুই টান।
মুই ধনু তোমার
দেখো দেখো অনেক দেখো,
পরে তাহলে দুইটা তিনটা
তিনটা
দেখো অনেক মাছটা দেখো
ছিল, তিনটা লাগিয়েছে একটা।
একটা ধরে দিলু, ফের একটা ধরছু, ফের এইটা ধরলু।
দাদু, মাছটা দেখো অনেক।
বল হ্যাঁ এই পালাবে এ তার মধ্যে গিয়ে বলি আরে হ্যাঁ আছে আছে
আরো আছে, আরো আছে,
মুই তো খেতে দিয়েছি
দেখেছেন
না, মুই তো এটা খেতে দিয়েছি, দাম কই আছে আছে
তোমরা দে কাম করছেন না,
আছে আছে
মোর তোমার নাগা দিছ না।
বুঝছেন? আছে মাস্টার আছে কিন্তু
হ্যাঁ আছে তাহলে
হ্যাঁ জানলা ধরো না।
মোর হাত তো আটক।
না, মুই তো এটা খেতে দিয়েছি না না
ওইটা ধুইছে বড়টা, এটা মালটা ধুইছে।
টান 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 টান, আমরা কাটিলা ধুইছি না, একটা চলে গেল, ফেসে ফেসে গেছিলাম, হাত তো আমার আটক।
টান আছে, টান দুই কাটিলা খেতে দিবি টান।
এই আছে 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 বল আছে আছে
আছে আছে, ধরো ধরো ধরো,
না খেতে দে, টান তুই আছে টান, আমার চিপে দিয়েছি তুই টান, তুই টান দে, টান দে,
কে তো যাবে
টান দে, টান দে,
আছে আছে
কই নাই
টান দে। হুম কইটা
না টান
বুঝছেন?
মুখ কিন্তু এইটা লাগে।
কই কি
হুম নাই মো নাগা নিগে, মো
এলা একটা খালি দেখা যায় আর বাকিটা কই?
আরে না দুইটা
নাগা নিগে,
এটা ফের বড় আছে,
গেল।
এই কাল বস।
কালীবাস উঠেছে নাকি?
মো নাগা নিগে।
হ্যাঁ ঝাল আর ফেলা দাও।
কি আরো ঝাড় ফেলাবেন?
না না
এই বোয়াল মাছও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ, তেলে উত্তর কি কুয়া
তো আসলে আজকে পর্বতে আমরা প্রচুর বোয়াল মাছের চিত্র দেখতে পাইলাম।
এইটা আগে ফাটাও, এইটা এইটা ওইটা না, এইটা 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 ফাটাও,
আসলে এখন পর্যন্ত আট থেকে দশটা হয়েছে এবং শেষে দেখি আসলে সব মিলে কতগুলো বোয়াল পাওয়া যায়।
এইভাবে ধরো, ফাটাও।
শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
ও চাচি হাত দিনা তো
আমরা প্রাকৃতিক গ্রামীণ মাছ ধরার যে চিত্র তাই আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ ঠিক আছে। মুখ দে, মুখ দে, মুখ দে তো, মুখ দে তো।
তারই ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল। আমাদের ভিডিও যদি আমাদের ভালো লাগে,
ধরেন ধরেন দুই হাতে ধরেন।
আরে উল্টা
দেখেন কি বড় একটা বোয়াল মাছ,
ওই তো মারা একটা হইছে। এটা এটা মাছ
মাশাআল্লাহ, অনেক বড় একটা বোয়াল মাছ, প্রায় দুই থেকে তিন কেজির উপরে হবে এই বোয়াল মাছ।
এটা একটা ওটা এখন না, ছবি তুলি।
মাছটা বেশি উঙ্গরে কি দাঁত হইতে পারে মাছটা
এই জায়গায় কিন্তু এই এই পাশাপাশি কিন্তু আরেকটা জাল ফেলা হচ্ছিল, সেই জালেও কিন্তু কিন্তু অনেক বড় একটা বোয়াল মাছ পাওয়া গেছে।
এটাও তো বড় হয় মাশাআল্লাহ। মুখ দাও, মুখ দাও। হ্যাঁ দাদা ধরো তো ওখানে। বড় মাছ এটা।
তো
সুদুল ভাই, এ সুদুল ভাই, এই ভাই কোন ঘোড়া দে, ওনার ছবিটা উঠে যাও।
এই আমাক ঘুরা দে, আমাক দেখা।
তো এত বড় বোয়াল আসলে এত বেশি
সারা দেছো। হ্যাঁ
এই ভাই এই ভাই মাথার এই ভাই দেখা না রে।
বোয়াল আমরা কোনো ঝাড় বা কাঁঠাল থেকেই দেখি নাই এখন পর্যন্ত। দেখেন সবাই কিন্তু বোয়াল মাছ ধরতেছে।
যা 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 ফোট যা তো।
এখনো আমাদের জাল কিন্তু টানা বাকি আছে, পুরোটাই টানা হচ্ছে এখন। তো শেষ পর্যন্ত দেখা যাক যে আরও যদি কিছু বোয়াল এখান থেকে পাওয়া যায়। আমরা চেষ্টা করছি আমাদের গ্রামীণ জীবন ছবির যে চিত্র এবং মাছ ধরার যে চিত্র তাই আপনাদের সামনে তুলে ধরতে। এবং বর্তমানে শুষ্ক মৌসুম চলছে, আপনারা জানেন যে শুষ্ক মৌসুমে নদীতে পানি কমে আসে এবং এই সময়টাতে আমাদের এলাকায় যেভাবে মাছ ধরা হয় সেটা হচ্ছে কাঁটাল বা ঝাড় মারা। বিশেষ করে বিশেষ করে সব জায়গায় যে নদী নালাগুলো আছে সেগুলো কিন্তু শুকিয়ে আসে, যার কারণে শুধুমাত্র নদীর কিছু কিছু পয়েন্টে ঝাড় দিয়ে এই মাছগুলো ধরা হয়। এবং আমাদের যে মাছ শিকারী দলটা আছে তারা সবাইকে মাছ ধরে দেয় এবং এর বিনিময়ে তারা কিছু পারিশ্রমিক পায় এবং এখান থেকে মাছের তিন ভাগের এক ভাগের মতো তারা নেয়। তো সবাই তাদের জন্যে ভালোবাসা জানাবেন এবং তাদের জন্য দোয়া করবেন যেন তারা সবাইকে এভাবে মাছ ধরে দিতে পারে।
লাভ দিছে বলটা।
হ্যাঁ ওটা ধরে যাও, ধরে যাও।
ধরে না রে
ওহেন ওহেন ওহেন
মাইলা মাইলা যাও না না তো ভিতর ঢুকে
কোনে হাত না রে তেরং তেরং
তো জাল টানা মোটামুটি শেষের দিকে, দেখা যাক কি পরিমাণ মাছ এখান থেকে আসে।
এ
আমরা আছি একেবারে Tangon ব্যারেজ সুইচ গেটের একেবারেই পিছনে।
ধরো ধরো ধরো। পাইছেন?
এই আমাদের এর আগে একটা পর্বে আমরা এখান থেকে প্রায় বিশ থেকে তিরিশ কেজির মতো যখন বাঁধ ছাড়া হয়েছিল তখন কিন্তু এই জায়গাটা থেকেই
ভালোই বড়। ওখানে আর কোনো ওটা ধরো।
অনেকগুলো মাছ, প্রায় বিশ থেকে পঁচিশ কেজির মতো একটা জাল এখান থেকে তোলা হয়েছিল।
একটা দে বাসা।
দেখেন লাল টকটক আরও একটা বোয়াল মাছ। সর্বশেষে আমরা আসলে সবগুলো গুনবো
ঠিক বললা যে
আরে কোথা ফাড়া জানি না।
যে আসলে কতগুলো মাছ হলো, কারণ এখনো অনেক মাছ আজকে তোলা হয়ে গেছে। তবে এই জায়গায় কিন্তু ছোট মাছের পরিমাণ কম। ছোট মাছের পরিমাণ কম থাকার কারণ হচ্ছে যখন একটা জায়গায় বিশ থেকে পঁচিশটার মতো বোয়াল মাছ থাকবে তখন সেই জায়গায় এমনিতেই ছোট মাছ খুব কম থাকবে।
এইটা
কারণ আপনারা জানেন যে এটা একটা রাক্ষুসে মাছ এবং রাক্ষসে মাছ হওয়ার কারণে এ কিন্তু প্রচুর পরিমাণে ছোট মাছ খায় এবং তার কারণেই কিন্তু এত বড় হয়। দেখেন আরও একটা বোয়াল মাছ, মাশাআল্লাহ।
আরেকটা আছে
দিল মুখ গাইল খান দিল এলাই মাছটা পালালে গাইল দি
আমাদের যারা শিকারী হয়ে আছে তারা আজকে অনেক বেশি খুশি হবে, কারণ পবিত্র রমজানের শুরুর দিনেই তাদের বরকত অনেক বেশি পেয়ে গেছে তারা।
আপনি এই বুফে আছেন, এই বুফে আছেন।
এত মাছ আসলে আজকে পাওয়া গেল, যেটা আসলে খুবই
আড়ি মাছ হচ্ছে,
এটা একটা মাছটা ঘুপ দে, এটা একটা ঘুপ দে,
আনন্দের।
পুঁটি মাছ
ঘুপবে না মাছ মাছ টানে। হ্যাঁ
দেখছি তো দুইটা রে, দুইটা দেখছি না।
এই তো এটা একটা দেখছি,
আর মারা নষ্ট হয়ে যাবে রে।
নষ্ট হবে নি।
দেখছি রে,
তো দেখেন অন্যান্য জায়গায় যেরকম ছোট
দেখছি দিন
লাগবে নি।
মাছ পাওয়া যায়, এই জায়গায় কিন্তু ছোট মাছ খুব একটা বেশি নেই।
হ্যাঁ কি কোন কাকু?
এ সামনে সামনে এটা চলে যাচ্ছে বড় না
এ কেমন তাহলে মাছটা হামার তখন হবে
যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও।
এটা মাছ মরিল
সে সাথে সামনে আমরা আরও বিভিন্ন ধরনের মাছ ধরার চিত্র নিয়ে অবশ্যই হাজির হব।
পানি দিয়ে জিয়ে রয়ে গেল।
শুষ্ক মৌসুমে যেহেতু আমাদের এখানে মাছ ধরার খুব বেশি হয় না, যেহেতু খুব বেশি মাছ ধরা হয় না, তাই আমরা এই ধরনের চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি। আবার বৈশাখ জ্যৈষ্ঠের পরেই বর্ষাকাল আসলে আমাদের এখানকার মাছ ধরার বৈচিত্র্য আপনারা লক্ষ্য করবেন। একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ, ছোট ছোট মাছ, দেখুন
বুড়া হাজার ডুবা ডুবা দে জালখান সময়।
রূপার মতো চকচক করছে দেশি প্রজাতির ছোট মাছ। এবং এই মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ এবং এই মাছগুলো অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ।
এই ছাড়িন না তো, টান ধরিস।
আমাদের এলাকায় এই মাছগুলো খুব বেশি না, স্থানীয় বাজারে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো বিক্রি হয় এবং এনারা পাইকারের কাছে বা এনারা এখান থেকে মাছটা আড়াইশো টাকার মতো কেজিতে বিক্রি করেন। তো আরও একটা পার্ট খুব দেওয়া হচ্ছে, দেখেন এখান থেকে আরও একটা বোয়াল মাছ। দেখেন আজকে ভিডিওটা আসলেই আমাদের বোয়ালময় একটা ভিডিও। এত বোয়াল মাছ আমাদের কোনো ভিডিওতেই আসলে পাওয়া যায় নাই, প্রায় বিশটার উপরে হবে আশা করা যায়। ফাইনালি সম্পূর্ণ জালটা ঘোপ দেওয়া হলো এবং আপনারা জানেন যে ঘোপ দিয়ে মাছ পরিষ্কার করার একটা প্রাচীন পদ্ধতি হচ্ছে মাছের মধ্যে অনেকটা জায়গা ঘোপ করে দিতে হয়, তারপর যে পাশটাতে মাছ আছে সেগুলো থেকে আবর্জনাগুলো এক পাশ থেকে পরিষ্কার করা হয়, যার কারণে মাছ অন্যদিকে চলে যায়। এবং দেখেন একেবারেই টাটকা পরিষ্কার মাছ কিন্তু আমরা পাচ্ছি।
তুই এইঠে গোতে গোতে এক না গোতে তো ট্যাংরা ছুড়ানো
এই হচ্ছে, এটা হচ্ছে মাছ ধরার প্রাচীন একটা পরিষ্কার করার পদ্ধতি, কারণ কাদার মধ্যে যে মাছগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে অনেক সময় লাগে, যার কারণে কাদার মধ্যে নাড়াচাড়া করলে এই মাছগুলো কিন্তু অন্যদিকে চলে যায় এবং পরিষ্কার মাছ কিন্তু পাওয়া যায়। দেখেন
বাই মাছ একটা
আমরা ভেবেছিলাম যে দেশি মাছ খুব একটা পাওয়া যাবে না, তারপরেও দেখেন অনেক দেশি মাছও কিন্তু এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন হিউজ পরিমাণ দেশি প্রজাতির মাছ। এগুলো সব চান্দা, চপড়া এবং পুঁটি মাছ। তার মধ্যে আমাদের একটা মাছ আছে, সেটা হলো দারকিনা মাছ বলে, এবং আছে বউ মাছ। যে মাছগুলো ঝরে পড়ছে না, জালটাকে কামড়ায় ধরে রাখছে, এগুলো হচ্ছে বউ মাছ। অনেক জায়গায় এই মাছকে বলা হয় পয়া মাছ। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই এটাকে কমেন্ট করে জানাবেন। দেখেন আরও কিন্তু দেশি প্রজাতির মাছ পাওয়া গেল। কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু সমস্ত মাছ আমরা কিন্তু এক জায়গায় করব এবং দেখব এই জাহার থেকে কি পরিমাণ মাছ পাওয়া গেছে।
হ্যাঁ
তো সেই সমস্ত মাছগুলো একসাথে দেখার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
কত করে নিবি?
এবং দেখেন এই জায়গায় কিন্তু সমস্ত মাছগুলো জড়ো করা হয়েছিল।
বল এক হাজার।
এখানে আছে বোয়াল মাছগুলো,
বল দেখ আগে।
মাছ দাম মতো নামান, বাবু তুলে দেখ।
এই হচ্ছে বোয়াল মাছ।
এই দেখ,
বোয়াল মাছ এক হাজার টাকা
বাপ সাড়ে দিন যা।
তুই সাফাইতে আটশো নিবি তোর জন্য।
কেজি।
এটা বল এক হাজার কোথায় আছে?
ফার্স্টে মারিয়া লাভ নাই।
এটা বল এখানে এক হাজার করে কেজি কোথায় আছে? একটা মাছে কত টাকা?
আচ্ছা সাড়ে সাতশো করে দিন।
তুই আটশো ধরাবি কি?
না না
মাপজোড়া তোর জন্য
খালি ওই একশো গ্রামটা ওটা সামনে দিবেন।
বড়টা বোনাস।
না বড়টা বোনাস।
লাগা।
আরে বাপ, এটা নিয়ে ইয়ে পাগলা হয়ে গেছে।
ইয়ে এই জায়গা বুয়া
এই দেখ বলের সাইজ সব বড় বড়।
কোনটা?
একটা খালি আছে, খালি একশো গ্রাম।
পাতার বানানো লাগবো, পাতার বানানো
এই বালা সরিস না, বালা সরিস না।
এটা দেখো, এটা দে, এটা দে, এটা
একটা ছোট আছে।
মাছের বারো বারো
না না ছাড়ে দিবি, এটা চোখা ছাড়বে আগে।
এই ছাড়িস না, এটা জিয়া তো ধর কাগজটা, পালু লাগে মাছটা।
বস্তা কো তোমার বস্তা কো? একটা বস্তা দাও। একটা বস্তা
এ বড় ভালো লইলে আপনি মাছ কিনতে হলে গরম দিতে পারবেন।
ওই যে বস্তা, ওই যে বস্তা।
বলটা ফেলা দিল।
ঠিক আছে, এই
কার পাড়ি ফেলা দাও।
হুম
তুই হতে দেখে দিবি রে, ও কই যাওয়া যাওয়ার আর নিচে হবে।
এটা এটা খালি ওজন করি, এটা খালি ওজন করি।
পার্টি তো ওনার একটা নেই, আমরা পার্টি অনেকগুলো আছে।
আরে ডিজিটাল তুমি ব্যক্তি একবার যাবো আইছি।
কোড ডিজিটাল।
এটা মামুদা কত ছোট আমরা
ওই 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 ব্রেক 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 কোন ধোয়া তো
বড়টা বড়টা দেন যে ওই উঁচা করে আনিস, পানি লাগবে ফের।
দাও ঢোকা।
এই দুইটা মাছ বড় আপনারা দুইটা মাছের লিগে আমার লাগাই তুমি ধরাধরি করো।
দুটো কোনো ওই যে ব্যক্তি আছে।
সমস্যা নাই, ব্যাগটি পাড়ি দিয়ে দিবা।
এটা কি?
তিন কেজি হবে, তিন কেজি।
স্যার আমি তো স্যারে নিয়ে দিতাম, তুমি না আইলে পারা।
দাও।
লয়ে যা তুই, নে নে।
না আমি হন নিমো না, মোবাইল নিয়ে আসি নাই।
কতটা নামান?
হয়েছে কত দিয়ে
আমি আইডিয়া করেছিল তো আড়াই দুই কেজি দুই তিনশো গ্রাম।
এই যে একটু বেশি হবে।
বস বস বস।
মাছ
আ পালাম ভিজে আনছি নাকি?
কয় কেজি পারলাম রে তোর এটা?
এই দাও, এই বিদে আমার কাছে আমার কাছে আমার কাছে।
এই আর পাল্লা তো ফের ডিস্টার্ব রে বন্ধু ভাই, এক পাখায় টাকা বসে গনে পাবে, এক পায়ে ওজন দেখিবে হবে।
এ থামা।
ওই কিনা ছোট
প্রায় পনেরো থেকে পনেরোটার মতো কিন্তু বোয়াল মাছ এখান থেকে ধরা হয়েছে এবং সব থেকে বড় বোয়াল মাছটা প্রায় তিন কেজি ওজনের।
বোয়ালের মুখে লাগলে কামড়ে দিব।
এই জায়গায় আমাদের Tangon নদীতে বোয়াল খুব একটা বেশি বড় হয় না, কারণ পানির পরিমাণ কম এবং মাছগুলো বড় হওয়ার আগেই ধরা হয়ে যায়। তো এই হচ্ছে এখানকার বোয়াল মাছ।
দাও
প্রায় পনেরোটা বোয়াল মাছে কম করে হলেও আট থেকে দশ কেজির মতো হবে এবং প্রতি কেজি দেখলেন যে আটশো থেকে এক হাজার টাকা করে বিক্রি হচ্ছে।
আস্তে দিও, হ্যাঁ আস্তে দাও, দাও বাও, ছেড়ে দাও, দুই হরো। এক
এগারো কেজি নয়শো ছিয়াত্তর ছিয়াত্তর।
সাতশো। এগারো কেজি নয়শো ছিয়াত্তর। কত কেজি? আটশো।
আটশো লাগা।
আটশো।
প্রায় বারো কেজির মতো বোয়াল মাছ।
কত হয়েছে? এই যে নে নে নে।
নয় হাজার পাঁচশো
শুধুমাত্র বোয়াল ধরেই প্রায় দশ হাজার টাকার মতো আসলো।
বিরানব্বই।
দেশি প্রজাতির মাছ তো আছেই,
বিরানব্বই।
ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে নে।
এবং এখানে কিন্তু শিকারিও কিন্তু অনেকগুলো, প্রায় দশ জনের বেশি একটা দল।
পানির সময় দিলি কে?
আরে নেও না,
এই হচ্ছে দেশি প্রজাতির মাছ।
হাড়ি মারলা কিটা? এই বালা বালা লাগাবা তো জানবা।
ও হাত দিয়ে উঁচা করে দিয়ে আসতো মুশকিল।
তো আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
পানি যায় না হয়।
ধন্যবাদ সবাইকে, আর আমাদের সাথেই থাকুন।
ওই তো যারা চালাক লোক।